সময় মনে হচ্ছে দৌড়াচ্ছে, সময়ের সাথে দৌড়ে পাচ্ছি না। আর আজকে dustu জানেন পুরো ঘর হুলুস তুলুস করে রেখেছে। সূর্য মামা তেজের আগুনে পুড়তে পুড়তে পৌঁছে গেল। তাপ কমাও সূর্য মামা, নয় কালুয়া হয়ে যাবো, কালুয়া। ভাল লাগবে তখন। রাত্রে দশটার কাছাকাছি বাজে, তুমি আর দিদি এখানে এইভাবে বসে আছো কেন?
কেক কাটবো।
কেক কাটবে? এই রাত্রেবেলা কেক কোথায় পাবো আমি?
আরে আমি দেখেছি চুপি চুপি করে তুমি যে কেক দেখেছো।
ফ্রিজে কেক রেখেছি? তোমাকে কে বললো?
আমি চুপি চুপি কে দেখেছি। আরে হ্যাঁ দেখলাম।
তুমি চুপি চুপি দেখে নিয়েছো?
আরে মা কে দেখেছে, আজকে তো আমি খাবো, মাকে দেবো না,
তাই আমাকে দেবে না? তাহলে তো কেক কাটা হবে না।
কেক খাবো।
আজকে কার হ্যাপি বার্থডে?
দিদি।
দিদির হ্যাপি বার্থডে। দিদির হ্যাপি বার্থডে রবিবার দিন হয়ে গেছে। আজকে ওই কেকটা দিদির স্কুলে নিয়ে যাব বলে কিনেছিলাম, যে দিদির স্কুলে দুটো কেক নিয়ে যাব।
হ্যাঁ,
তো দুটো কেক দিদির স্কুলে নিয়ে যেতে পারিনি, একটা কেক নিয়ে গেছি আর একটা কেক তোমার জন্য বাড়ি নিয়ে এসেছি।
আন্টির জন্য টাকা নিয়েছো?
হ্যাঁ, তাহলে তুমি কি এখন কেক কাটতে চাও?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, এখানে একটা ফোন আছে।
খুলে দেখো তোমাদের সামনে কি কি dustu সামনে, খোলো চোখ খোলো।
কে
কতটা হ্যাপি হয়েছো?
অনেকটা দিদি গুলো গুলো birthday to you, happy birthday to you, happy birthday to you দিদি, happy birthday to you, happy birthday দিদি।
দাঁড়াও দিদি রেডি করুক, দিদি রেডি করুক, দাঁড়াও। হ্যাঁ এবার দিদিকে একটু কেক খাইয়ে দাও। বলো আমি তোমার সারা জীবন পাশে থাকবো, বলো।
মা চালা সেবন পাশে থাকবো।
ওলে বাবা লে, ওলে বাবা, নাও খুকু দিচ্ছে, নাও মা। বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবা আসো, বাবা আসো। Good morning.
Good morning. তুমি বড় হয়ে আমাকে কোথায় নিয়ে যাবে?
আমি তখন বলবো তখন তোমাকে কাশ্মীরে যাবো, এসে কিনে দেবো।
তাই? আর এই কাশ্মীর ঘুরতে নিয়ে যাবে, এসি কিনে দেবে, তার জন্য কি করতে হবে?
পড়াশোনা
পড়াশোনা করতে হবে অনেক অনেক, তাই তো? তা এখন তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে স্কুলে সব পড়াশোনা করে পালিয়ে আসবো, পালিয়ে এসে একটু লস্যি খাবো।
তাই স্কুলে একটু পড়াশোনা করে বাড়ি এসে লস্যি খাবে? আচ্ছা টাটা করে দাও, টাটা।
টাটা টাটা
দুষ্টুমি করবেন না, ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? চলো টাটা।
টাটা।
Hello friends, good morning. আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ গুছিয়ে ঘরে এসে দুষ্টুকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টু স্কুলের একটু হোমওয়ার্ক বাকি ছিল সেটা করিয়ে তারপর ওকে স্কুলের জন্য রেডি করিয়ে স্কুলের জন্য ছেড়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দুষ্টুর স্কুল আছে, সাথে মামামের স্কুল আছে, মিস্টার প্রতিদেবেরও অফিস আছে। সব মিলিয়ে সারাদিন প্রচুর কাজের চাপ আছে, তো আলাদা করে বলার কিছু নেই। আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। কালকে দুই মেয়ে কি হ্যাপি হয়েছে, কি হ্যাপি হয়েছে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, ভাষায় বোঝাতে পারবো না। ওই একটা কেক বাড়ি আসাতে কত হ্যাপি হয়েছে দুই মেয়ে, মানে যত না খেয়ে হ্যাপি হয়েছে তার থেকে বেশি হ্যাপি হয়েছে কেকটাকে কেটে। তো এটা যদি মা বাবার জন্মদিনের দিন আনা হতো আরো খুব বেশি ভালো হতো। তো কি আর করা যাবে, সেদিন তো আনা হয়নি। তো কালকে দুটো কেক মামামের স্কুলে নিয়ে যাওয়ার জন্য কেনা হয়েছিল, তো একটা কোনো কারণে বাড়ি চলে এসেছে, গোপাল চেয়েছিল বলে। তো যাই হোক, চলুন ধীরে সুস্থ কাজ বাজগুলো গুছিয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। আজকে মুসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করব, একটু বেশি করে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে, খেতে বেশ লাগে। দুষ্টুকে আমি যখন রেডি করছিলাম তখন মিস্টার প্রতিদেবকে বলেছি একটু মুসুরির ডাল বসিয়ে দাও, উনি ডাল বসিয়ে দিয়েছে। দুষ্টুকে রেডি করে নিচে ছেড়ে এই যে ঝটপট করে পাট শাকগুলো ছাড়িয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, খুব ভালোভাবে ধুয়ে নেবো। আর এদিকে মিস্টার প্রতিদেব কি করেছে দেখুন, ডাল বসাতে বলেছি, সে ডাল সামান্য একটু বসিয়েছে, কি জানি কেমন লাগবে খেতে। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেছে, এবার ঝটপট করে রান্না করে নেবো। আর এদিকে সকাল সকাল দেখুন মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না হয়ে গেছে। এই যে মাছের মাথা ছিল দু পিস, সেটা দিয়ে লাউ ঘন্ট হয়েছে, আর দু পিস মাছ আছে, আর দু পিস ডিম দিয়ে ভাবছি আলু দিয়ে একটা ভালো করে তরকারি করবো। আটটা পঞ্চাশ বাজে, রান্না বান্নার সমস্তটাই মোটামুটি কমপ্লিট, বাকি আছে শুধু ওই ডিম আর মাছের তরকারিটা হতে, ওটা হচ্ছে রান্নাঘরে। আর এর মধ্যে আমি দেখুন আমার জন্য এখন নিয়ে এসেছি অ্যাপেল সাইডার ভিনিগার মিশানো গরম জল, এটা খাবো, তারপর রান্নাঘরে চলে যাব, ডিম আর ওই মাছের তরকারিটা নামিয়ে নেব, তারপর ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নেব। আর ওরা সকালে বললো দুধ ছাতু খাবে, তো দুধ ছাতু দেবো না, দই ছাতু দেবো, মানে দই আর ছাতুর ঘোল বানিয়ে দেবো। ওটা এই গরমের দিনে খাওয়া খুব ভালো, পেটটাও ভরা থাকে আর পেটটা ঠান্ডাও থাকে, ওটা বানিয়ে দেবো। আর আজকে ডিম আর মাছের তরকারি কেন বলছি কেন জানেন, আজকে দু পিস মাছ ছিল আর ফ্রিজে দুটো ডিম ছিল, তো একসাথে রান্না করে নিলাম। আর দু পিস মাছের মাথা ছিল, সেটা দিয়ে লাউ ঘন্ট করেছি, হয়ে গেল। তো চলুন ভাত নেবো আগে সমস্তটা গুছিয়ে নে, তারপর ফ্রি টাইমে বক বক করা যাবে। আর আজকে জানেন তো ওই ডিম আর মাছের তরকারিটা কিভাবে রান্না করেছি, মিক্সার জারে প্রথমে টক দই নিয়েছি, একটু আদা রসুনের পেস্ট নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু লবণ নিয়েছি আর হলুদ নিয়েছি আর জিরের গুঁড়ো, সমস্তটা একসাথে পেস্ট করে কালো জিরে ফোড়ন দিয়ে ওটা দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে রান্না করেছি। কালকে টক দই দিয়ে মাছের ঝাল করেছিলাম, খেতে বেশ লেগেছিল, গরমের দুপুর তো সেই জন্য। আজকেও সেম ওরকমভাবেই করেছি। তো চলুন খেয়ে নিই, তারপরে সমস্তটা গুছিয়ে নিই।
এই যে টক দই আর সামান্য একটু মশলা দিয়ে মাছ আর ডিমের তরকারি রান্না আমার কমপ্লিট। আর এদিকে হলো এই যে আমার মুসুরির ডাল দিয়ে পাট শাক। দেখুন আপনারা মুসুরির ডাল দেখা যাচ্ছে? মিস্টার প্রতিদেবকে বলেছিলাম ডালটা একটু সিদ্ধ বসাতে, এতটাই কম সিদ্ধ বসিয়েছে, দেখুন ডাল দেখাই যাচ্ছে না, শুধু শাক দেখা যাচ্ছে। তো যাই হোক, যা বসিয়েছে সেটাই অনেক। তো চলুন এখন ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিই। তো চলুন এবার ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা গুছিয়ে নিই। এই যে মামামের লাঞ্চ বক্সে দিয়ে দিলাম গরম গরম ভাত এক বাটি, আর এই দিয়ে দিলাম মাছের তরকারি, দু পিস মাছ ছিল। দুষ্টু যেহেতু I love you fish পছন্দ করে, তো মামামকে মাছের পেটিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। ডাল দিয়ে পাট শাকটা আজকে আর দিলাম না, কারণ ওটা জানি না কেমন খেতে হয়েছে, ডালের পরিমাণ এতটাই কম, খেতে মনে হয় না ভালো হয়েছে। আর একটু বেশি মুসুরির ডাল দিয়ে যদি ওই পাট শাকটা রান্না করা যেত দারুণ লাগতো খেতে, কিন্তু কি আর করা যাবে, ডালটা বসিয়েছে মিস্টার প্রতিদেব, যত রাজ্যের কিপটে মানুষ আমার কপালে জুটেছে। আর এদিকে এই যে দুষ্টু বুড়িও বাড়ি চলে এসেছে।
মা লস্যি মানে সবার জন্য।
আজকেও লস্যি, আজকে দই ছাতুর লস্যি দেবো, দই ছাতুর লস্যি একদম টেস্টি টেস্টি, ঠিক আছে?
হ্যাঁ আমি খেয়ে একদম দেখবো, দারুণ দারুণ খাতে পারি।
আচ্ছা নাও, আজকে স্কুলে গিয়ে কি করেছো?
স্কুলে গিয়ে পড়াশোনা করেছি, টিফিন খেয়েছি, বাড়ি এসে আবার লস্যি খাবো।
তাই স্কুলে গিয়ে পড়াশোনা করেছো আর টিফিন খেয়েছো, দুষ্টুমি করনি, খেলা করনি?
হ্যাঁ করেছি, বন্ধু বললো
কি বলছে বাবা, কি বলছে? তুমি নাকি স্কুলে গিয়ে ডায়েরি হারিয়ে ফেলেছো? তাই? আচ্ছা চলো ম্যামকে আমি পরে কথা বলে নেবো, যাও চেঞ্জ করে নাও।
ঠিক আছে, তুমি একটা নতুন লাইনে কিনে দেবে।
আচ্ছা ঠিক আছে যাও। এই যে মামামের লাঞ্চ বক্স রেডি। আর এদিকে এই যে দুষ্টুর জন্য একটু লেবুও কেটে রেখেছি। এবার ঝটপট করে দুই বোনের জন্য দই ছাতুর লস্যিটা বানিয়ে নিই, চলুন। মর্নিং মাম্মাম, গুড মর্নিং dustu.
গুড মর্নিং মা।
তুমি স্কুল থেকে বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছো?
হ্যাঁ
এখন কি করতে হবে?
আমি লস্যি
লস্যি খাবে তাই? এই না মামাম, তুমি আগে নিয়ে নাও। এই যে দই ছাতুর লস্যি, আর এই যে দুষ্টুর দই ছাতুর লস্যি, দেখ লস্যি না লস্যি, আর এই যে লেবু, নাও খেয়ে নাও।
এখানে কে খাবে?
ওটা তোমার থাক, দিদি একটা নিয়েছে নি, তুমি তুমি খেয়ে নাও, ঠিক আছে? এই যে দুই মেয়ের পাশাপাশি আমি আমার জন্যও বানিয়ে নিয়েছি দই ছাতুর লস্যি, তবে আমারটা অবশ্য চিনি ছাড়া। এখন এটা খাবো, তারপর দুই মেয়েকে চান করাবো, নিজে চান করবো, তারপর প্রতিদিনের মতো এই রৌদ্রের মধ্যে বেরিয়ে যাব মামামের স্কুলে। তবে আজকে সপ্তাহের লাস্ট দিন, তারপরে পরপর দুদিন ছুটি আছে, মানে কাল আর পরশু। তো চলুন ঝটপট খেয়ে সমস্তটা গুছিয়ে নিই, নটা পনেরো বেজে গেছে, দশটার মধ্যে বার হতে হবে, বুঝতে পারছেন? এখনো কাজ বাজ বাকি আছে।
মা নাও।
মা মা আর দেখো আমি কুটকো মতো লেবু খেয়েছি।
গুডগালের মতো লেবু খেয়েছো? লেবুতে তো সেইভাবে লেবুর রস আছে, তুমি খেলে কোথায়?
এবার তো ভুলে চাই খেবো
দেখুন দুষ্টুর লেবু খেয়েছে, দেখুন মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু করে খেয়েছে আর পুরোটাই রেখে দিয়েছে। এটা পরিষ্কার করে খাও।
না।
ফাইনালি সংসারের সমস্ত কাজবাজ মোটামুটি গুছিয়ে দুই মেয়েকে চান করিয়ে ওদেরকে রেডি করিয়ে নিজেও চান করে রেডি হয়ে গেছি। আর মামাম দেখুন পুরোপুরি নিজেকে কভার করে নিয়েছে, মুখে মাস্ক, চোখে সানগ্লাস আর মাথায় টুপি। আমি ভাই সানগ্লাস পরে রাস্তায় হাঁটাহাঁটি করতে পারি না, সানগ্লাস পরলে নিজেকে কেমন অন্ধ অন্ধ মনে হয়। সত্যি আমি সানগ্লাস পরে দেখতে পাই না রাস্তাঘাটে, তো চলাচলই কি করব, সেই জন্য আমি সানগ্লাস পরি না। আর মুখে মাস্ক পরলে নিজে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেই জন্য আমি মাস্কও পরি না, ছাতাই ইউজ করি না। ইদানিং একটু বেশি রোদ পড়ছে বলে মাঝে মাঝে ছাতাটা ইউজ করি আর কি। আর মাম্মাম দিব্যি হেঁটে চলে যায় এইভাবে, ও পারে, ওরকম হলে আমিও ভালো হতো, তাহলে আবার ঠান্ডা লাগতো না। তো যাই হোক, চান করে রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। এবার গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়বো অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। আর বাইরে যা রোদ, ইচ্ছা করছে না আর বাইরে যাই, বিশ্বাস করুন ইচ্ছা করছে না। তবে আজকের দিনটা গেলে কালকে আর পরশুদিন ছুটি, এটা ভেবেই আজকে ফুল টু এনার্জি নিয়ে যেতে হবে, তাই না? তো বেরিয়ে পড়বো এক্ষুনি। আর আজকে নিচে গেছিলাম চান করতে, যবে থেকে জাঁকিয়ে গরম পড়ছে তবে থেকে নিচে যাই চান করতে। নিচে গেলে কি হয়, আনলিমিটেড জলে চান করা যায়, আর ওপরে চান করলে তিনজনের তিন বালতি ধরা বাঁধা, তার থেকে বেশি জল নেই। তা আপনারাই বলুন এই গরমে ওই এক বালতি জলে কি চান করে পোষায়? সেই জন্য নিচে চলে যায়। আর নিচে গেলে একটু টাইম বেশি লাগে, আজকেও তাই, এখন দশটা দশ বেজে গেছে। তো যাই হোক, dustu কি দিয়ে যেতে হবে
আমাকে ফুটি দিয়ে যাও, আর টিভিটা দিয়ে যাও।
দেখুন অর্ডার। তো একা থাকবে বেচারা, ওকেও তো কিছু দিতে হবে, নাহলে একা একা থাকবে কি করে, তাই না? কি গান গাইছো?
জিয়া পেটে পেটে নদী খো দিয়া রে পে তুমি ऐसा बैठा दिया
তাই দিল খো দিয়া জাদু কিয়া बैठे बैठे মেরা দিল খো দিয়া।
बैठे ही बैठे
লে লো, এখন খাবে না, ঠিক আছে? এখন বসে বসে একটু একটু ছোটা ভীম দেখো আর ওটা রেখে দাও। আজকে ঠান্ডাটা একটু কাটুক তারপরে খাবে। আমি নিচে চলে গেলাম আর সাথে সাথে খেয়ে নেবে না কিন্তু, তুমি আমার ভালো মেয়ে তো, এক্ষুনি খাবে না, ঠান্ডাটা একটু কাটুক তারপরে খাবে, ঠিক আছে? আমি ছোটা ভীম চালিয়ে দিচ্ছি, চলো টাটা।
খেলে ঠান্ডা করতে খেলে ঠান্ডা লাগিস।
হ্যাঁ, তখন গলা বসে যাবে, মায়ের মতো বুড়িদের মতো কাশবে।
তখন আমার গলায় বসে গেলে তখন আমার গলাটা খেতে একদম কোটা বলে একদম আস্তে আস্তে করে মা মা ও মা।
মা হাসতে
হ্যাঁ চলো টাটা, দুধ তুমি করবে না, ঠিক আছে?
টাটা। হ্যাঁ,
চলো। তো এই যে মামামকে সাথে নিয়ে গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। দুষ্টুকে এইভাবে একা ঘরে তালা দিয়ে রেখে যেতে একদমই মন চায় না। তো কি করব বলুন, কিচ্ছু করার নেই, একদম নিরুপায় আমি, বাধ্যতামূলক রেখে যেতে হয়। নাহলে এই গরমের মধ্যে ওকে নিয়ে গেলে ও নাজেহাল হয়ে যাবে, ও নাজেহাল হয়ে যাবে। বিশ্বাস করুন, ওকে যে এই ঘরে তালা দিয়ে রেখে যাই, বাইরে যতটুকু টাইম থাকি, কিভাবে যে থাকি একমাত্র আমি জানি আর আমার গোপাল জানে। এত টেনশনে থাকি, এত টেনশনে থাকি, ছুটতে ছুটতে মামামের স্কুলে পৌঁছায় আর ছুটতে ছুটতে বেরিয়ে আসি। মানে নিঃশ্বাস আটকে গেলেও ওখানে আর দাঁড়াই না। আর রাস্তায় যখন বাড়াই শুধু গোপালকে বলি, গোপাল আমি যেন ভালোভাবে যাই আর ভালোভাবে ফিরে আসি, কারণ ঘরে মেয়ে আমার একা আছে। উফ, কি টেনশনের মধ্যে দিয়ে আজকাল যাচ্ছে, কি বলবো। শাশুড়ি মাকে খুব মিস করি, যদি বেঁচে থাকতো খুব ভালো হতো, খুব ভালো হতো। খুব মিস করি শাশুড়ি মাকে। আমি অবশ্য দেখিনি আমি আমার শাশুড়ি মাকে, আমার বিয়ের অনেক আগেই মারা গেছে, তবে থাকলে খুব ভালো হতো, অন্তত নাতনিটাকে তো দেখতে পারতো, তাই না? কি আর করা যাবে, ঠাকুরের ডাক এসে গেছে, ঠাকুরের কাছে চলে গেছে, ভালো মানুষ তো, সেই জন্য আগে আগে ডেকে নিয়েছে ঠাকুর। একটা অটো দাঁড়িয়ে আছে, দুটো সিট হবে, গিয়ে দেখ, দুটো সিট হয়ে যাবে। এই পাশ দিয়ে আয়, দেখ দুটো সিট খালি হয় কিনা। হবে হবে, চলো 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 চলো। মামাম কতদিন পরে যাচ্ছে এই রাস্তা দিয়ে? হ্যাঁ কতদিন পরে যাচ্ছ? এই যে অনেক দিন পর রেল কোয়ার্টারের এই মাঝখান দিয়ে যাচ্ছে। গেটটা আটকানো ছিল, খুলে দিয়েছে। তো অনেক স্কুল তো গরমের জন্য ছুটি পড়ে গেছে, অনেক স্কুল আবার অনলাইনে ক্লাস হচ্ছে, সেই জন্য এখন অটো স্ট্যান্ডে গিয়েই অটো পাচ্ছি, অটোর কোনো লাইন লাইন থাকছে না। তো অটো স্ট্যান্ডে গিয়েই অটো পেয়ে গেছি, অটো ধরে সোজা চলে এসেছি বেহালা থানা। থানা থেকে এই যে হাঁটা পথে হাঁটছি, কি ভালো লাগছে এই পথ দিয়ে যেতে। এই পথ দিয়ে যেতে একদম পুরো নিরিবিলি রাস্তায়, মানে এই রাস্তায় একটু গাড়ি ঘোড়া কম থাকে, ধীরে সুস্থে যাওয়া যায়। আমি যখন ওই পাশ দিয়ে যাচ্ছি, একজন বলল যে রেল কোয়ার্টারের, মানে উনি দেখতো আমি এই রাস্তা দিয়ে যেতাম, উনিই বলল যেটা গেটটা খুলে দিয়েছে, এই পথ দিয়েই যান। দেখুন এই রৌদ্রের মধ্যে ছাতা ব্যবহার করিনি, ছাতা নিয়ে হাঁটতে না কেমন বিরক্তি লাগে, আর সেই জন্য আমার ঠান্ডা সারে না। সূর্য মামা তাপ না কমালে এই ভাগ্নিগুলো তো সব কাল্লু হয়ে যাবে, কাল্লু। তাপ কমাও সূর্য মামা, নাই কালুয়া হয়ে যাবো, কালুয়া। ভাল লাগবে তখন মামা, বলো। তো ফাইনালি সূর্য মামা তেজের আগুনে পুড়তে পুড়তে পৌঁছে গেলাম মামামের স্কুলে। চলুন আগে মামামকে ক্লাসে ছেড়ে আসি, তারপরে কথা বলছি। তুমি কি করেছো আজকে?
কাজল নষ্ট করেছি।
কেন কাজল নষ্ট করেছো? আর এটা তো কভার করা ছিল, এটা কে খুলেছে? এটা কেন?
আমি আমি বললাম আমি পড়ে পড়তে নেবো, ওইটা নেবো না, তুমি কেন ওইটা দিই?
প্রজাপতিটা রাখা আছে, এটা তো একজনকে গিফট করবো বলে রাখা ছিল।
এইটা নেবো না,
এটা তো তোমার জন্য ছিল না, এটা তো প্যাকিং করে রেখে দিয়েছিলাম একজনকে গিফট করব বলে। তুমি খুলে ফেলেছো কেন? আর কাজল ভেঙেছো কেন?
মা সরি, আমার ফুল করে এটা খুলে ভেঙে দিয়েছি।
এই সরি বলতে বলতে কত জিনিস খারাপ করে ফেললে মা। আর কখনো এরকম করো না বাবা,
মা সরি, আমি ফুল করে এটা নষ্ট করে ফেলেছি।
আর নষ্ট করবে না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমাকে টিপ পরিয়ে দেবো কি করে, আমি কাজল পরবো কি করে? এই না, তোমার জন্য দেখো কি এনেছি। হ্যাপি?
ঠিক আছে মা, সরি, আমার ফুল করে এটা নষ্ট করে ফেলেছি, তুমি একটা আলাদা কাজল কিনে ফেলো ডাল।
আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি মামামকে স্কুলে ছেড়ে সাথে সাথে হাঁটতে হাঁটতে চলে এসেছি বেহালা থানা। থানা থেকে অটো ধরে বাড়ির সামনে নেমে বাড়ির সামনের দোকান থেকে এই যে মা মেয়ের জন্য দুটো পেপসি কিনে নিয়ে এসেছি। ভেবেছিলাম আইসক্রিম কিনবো, তো আইসক্রিম আর কিনলাম না, মনে হলো পেপসি কিনি। যখন মামামকে নিয়ে বাড়ি ফিরবো তখন তিনজনের জন্য তিনটে আইসক্রিম কিনে নিয়ে আসবো। পেপসিটা দেখুন পুরো গলে গেছে, পুরো গলে গেছে। আর আজকে dustu জানেন পুরো ঘর হুলুস তুলুস করে রেখেছে। ওই গিফটটা প্যাক করা ছিল সেটাকে খুলেছে, কাজল ভেঙেছে, লিপস্টিক মেয়ে করেছে, ব্যাগ ট্যাগ পুরো ঘর উল্টে পাল্টে দেখেছে আর কি। মানে কি করবে, বসে বসে কাজ করেছে আর কি। তো যাই হোক, পেপসিটা খাবো, তারপর চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, তারপরে আবার এডিটিং বাকি আছে, আগে এডিটিংটা কমপ্লিট করে নেবো, তারপরে দুষ্টুর স্কুলের হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কটা করাবো, তারপরে গিয়ে খাবো। আর এই সূর্য মামার তেজের আগুনে পুড়ে পুড়ে দিন দিন দেখুন কালটু হয়ে যাচ্ছি, দেখেছেন? আর ভাল লাগছে না। চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আমি আমার এডিটিং কমপ্লিট করে মা মেয়ে খেতে বসে পড়েছি। এখানে দুষ্টুকে দিয়ে দিয়েছি ভাত আর মাছ ডিমের তরকারি থেকে মাছ আর মাছের তরকারির আলু। আর আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ভাত, পাটের শাক আর ডালের, দেখুন ডালের কোনো চিহ্ন মাত্র নেই। আর এই যে ডিমের ডিম নিয়ে নেব। সময় মনে হচ্ছে দৌড়াচ্ছে, সময়ের সাথে দৌড়ে পাচ্ছি না। মনে হচ্ছে এই জাস্ট কিছুক্ষণ আগে মামামকে স্কুলে ছেড়ে বাড়ি এসেছি, আর দেখতে দেখতে তিনটে দশ বেজে গেছে। বুঝতে পারছেন সময় কি হারে দৌড়াচ্ছে, সময়ের সাথে দৌড়াবো কি করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন মেজে ঘরের এঁটোটা মুছে দুষ্টুকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে সাথে নিয়ে ঘুমিয়েছি, সাথে সাথে ঘুমিয়ে গেছে। যেহেতু স্কুল ছিল, আর স্কুল যেদিন থাকে সেদিন একটু সকাল সকাল ঘুম তাকে উঠতে হয়, তার উপরে গরমের জন্য রাত্রে ঘুমাতে পারে না, সেই জন্য সাথে নিয়ে শুয়েছে আর সাথে সাথে ঘুমিয়ে গেছে। তো ওকে ঘুম পাড়ানোর পর আমি কিছুক্ষণ বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, আর ঘাঁটতে ঘাঁটতেই দেখি তিনটে দশ বেজে গেছে। তো ঝটপট করে উঠে এই যে রেডি হয়ে গেলাম। একটু ডিপ করে লিপস্টিক পরেছি জামার সাথে ম্যাচিং করে, ভালো লাগছে না? দেখুন বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ডে এসে অটোতে উঠে বসে আছে, আর পিছনে দেখেছেন এখনো তিন চারটে অটো দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নেই। গুড আফটারনুন মামা, গুড আফটারনুন। এ নাও লস্যি। তো অটো ধরে মামামের স্কুলে পৌঁছে মামামকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সবার প্রথমে মামাম চেঞ্জ করেছে, তারপর আমি নিজে চেঞ্জ করেছি। চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এই যে রান্নাঘরে গিয়ে টক দইয়ের লস্যি বানিয়ে নিয়েছি। মামামকে দিয়ে দিয়েছি, পাশাপাশি আমি আমার জন্যও নিয়ে নিয়েছি। আর দুষ্টু এখনো ঘুমাচ্ছে, ওকে আর ডাকলাম না। একটু পরে মামামকে পড়াতে চলে আসবে, তখন ওকে ঘুম থেকে তুলবো, তুলে দেখি কি খায়, লস্যি খায় নাকি ওই কালকের কেক আছে কেক খায়। ও দুষ্টু, ঘুম হয়ে গেছে?
হুম হ্যাঁ।
পড়তে যেতে হবে তো।
না।
পড়তে যাবে না? তাহলে কি করবে? পড়তে যেতে হবে মা, ওঠো। এই যে দিদিকে দেখো পড়াতে চলে এসছে পিপি। এই যে দিদি বই নিয়ে বসে পড়েছে, এবার তুমি ওঠো।
না,
ওরম বলতে নেই মা। আমার ভালো মা কই?
আমাকে কেক দাও।
কেক খাবে? আচ্ছা দেবো তো, তাহলে ওঠো, কেক দিচ্ছি, ওঠো। কেক খেয়ে পড়তে যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা উঠে চোখ মুখ ধুয়ে নাও, দিচ্ছি।
না।
আছো না মা, আমার ভালো মা, আমার কিউটি মা। নাও নিয়ে নাও, কোনটা নেবে দেখো, মানে বলার আগে আগে নিয়ে নিয়েছে। এ নাও মামাম কেক খাও, এ নাও, এ নাও কেক খেয়ে পড়ো, এ নাও।
নিয়ে নাও, নিয়ে নাও। Thank you.
কেমন লাগছে দুষ্টু?
ভালো যাচ্ছি টান টান কথা।
কেমন লাগছে মাম্মা? ওর বলার আগে ও খাওয়া শেষ। নাও খাও, খেয়ে নাও। এ নাও,
এটা এবার কি?
এটা তোমার গিফট, তোমার ছাত্রী সেটাকে খুলে তার পিন্ডি চটকে দিয়েছে বাড়ির দো।
বাচ্চা মানুষ, thank you.
Tata.
Tata.
কে নিতে আসবে, বাবা না আমি?
বাবা।
বাবা নিতে আসবে? আর বাবা যদি বাড়ি না আসে ততক্ষণে?
না, বাবা এসে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা, ভালোভাবে পড়বে। হ্যাঁ ঠিক আছে। রাত্রে নটা চল্লিশের মতো বাজে, এই জাস্ট চান করে এসে বসলাম। দুষ্টুকে টিউশন পড়তে দিয়ে বাড়ি এসে প্রতিদিনের মতো যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে বসতে না বসতেই আবারও রাঁধতে যাওয়ার টাইম হয়ে গেছে। ওকে নিয়ে বাড়ি এসেছি, সাথে সাথেই মিস্টার প্রতিদেবও বাড়ি চলে এসেছে। ওই প্রতিদিনের মতো ওকে আনতে যাবে না বলেই ওইটুকু লেট করে আসে, মানে দুজন একসাথেই ঢুকলাম। তারপর ঢুকে ঘর বারান্দাটা আবার একটু ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে মুছলাম, মুছে নিচে গেলাম দুই মেয়েকে সাথে নিয়ে, ওদেরকে একটু গা ধুইয়ে দিলাম, তারপর নিজে গা ধুলাম, ধুয়েই ওপরে এসে বসলাম। এত গরমে অস্থির লাগছিল, না চান করলেই নাই। আর আমি জানি এই চান করেছি আরো বেশি ঠান্ডা লাগবে, এমনিতে কেউ কান নাক পুরো বন্ধ হয়ে আছে, আর কি বন্ধ হবে, মুখটা বন্ধ হয়ে যাবে। যাক, বোবা কালার শত্রু নেই, কানে তো কম শুনছি, মুখটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে বোবা হয়ে যাবো, কোনো শত্রু নেই। আর মিস্টার প্রতিদেব কালকে একটা বড় তরমুজ এনেছিল, একদম বড় তরমুজ, ফ্রিজে রেখেছিলাম, বড় তো মানে সে আটকে গিয়ে ওপরেরটা একটু চিড়ে মতো গেছে, এখন উনি বার করে দিয়েছে, বলছে কাটো। আচ্ছা ফ্রিজে ধরছে না, হাফ কেটে খেয়ে নাও আর হাফ রেখে দাও, না হলে কেটে হাফ হাফ করে ফ্রিজে রেখে দাও। আর যে দাঁড়াও কেটে দিচ্ছি। তো যাই হোক চলুন আজকের ব্লগটি এই পর্যন্ত আর বড় করছি না, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা। তার আগে চলুন বড় তরমুজটা আপনাদেরকে দেখাই।
দেখুন কত বড় তরমুজ, আর এই তরমুজটা আমার ফ্রিজটাকে ভেঙে দিল, মানে চেপে ঢুকিয়েছি, ওপরেরটা সামান্য একটু ছিঁড়ে গেছে। তো হাফ কেটে এখন খাবো আর হাফ রেখে দেবো। তো চলুন গুড নাইট, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই এই গরমে সাবধানে থাকবেন।